নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দেখুন চারি কিনার দিয়ে কুয়াশার অবস্থা। আজকে তো দেখা যায় একেবারে অতিরিক্ত মাত্রায় পড়ে আছে কুয়াশা। আর একটু আগে আরো বেশি আছিল, অনেক একটু যাই হোক কমছে। যে কুয়াশা দেখুন, এই দুনিয়ার ফাঁকি এনো। এনো বেশি ফাঁকি আই হলো গিয়ে যে মাঝে মাঝে ভাত টাত ফালাই যে, এই কারণে আর কি। দেখেন অবস্থা, কিচ্ছু দেখা যায় না। এই যে দেখেন কুয়াশার অবস্থা। আমি একটু বাড়ির আশপাশটা আপনারা ঘুরে ঘুরে দেখাইতেছি আর কি, যে কুয়াশা কি পরিমাণ পড়ছে, কিছু দেখা যায় না। ধোঁয়ার মতো আর বৃষ্টির মতো টপ টপ করে পড়তাছে কুয়াশা। আপনারা এন্দা কেমন কুয়াশা আজকে পড়ছে, দয়া করে কমেন্টে জানান যে দাদা ভাই দিদি ভাইরা। কালকে আমার দোকানে একজন ইয়ে আইছেন আর কি, ওই টমেটোর চাষ করে, প্রায় 10-12 কাঠা জমি অনেক দিন ধরে চাষ করে, একজন অভিজ্ঞ সম্পন্ন চাষি আর কি। তো হেলার কাছে আমি জিজ্ঞেস করলাম যে, "ভাই, আপনারা ছোটো ছোটো থাকতে কি ভাই আপনার ওই টমেটো ফাইক্কা যায়গা?" পরে কইতেছে, কয়, "দাদা, আমরা করি হইলো কি আপনার টমেটোটারে তুলি, তুললিয়া পরে একটা মেডিসিন আছে, এটা দেই, দেওয়ার পরে আপনার বন দিয়া এই টমেটোটা ডাইকে রাখি, ডাকলে পরে একদিন পরেই দেখা গেছে কালার হয়ে যায় আর কি। তো এই কারণে আমি বলছি, এটা কি ক্ষতি হয় না দেহের? পরে কয়, ক্ষতি হয় কিনা জানি না, তবে এই ন্যাচারালি ফাহনি একটা আর ওষুধের মাধ্যমে ফাহনি একটা, এটার মধ্যে তো বিশাল ক্ষতি। তো ফাইরে না ফাইরে তো আমি আপনি খাইতেই আছি। কুয়াশা, কুয়াশা। বাবা। এ বুতাং ঠিক দে।
দেখতাম নইছিল আসো মাস সুদ্ধা তরকারি
গেছে গা। দেখা, আমার বোনের পোলা আছে না, ছোট পোলা।
আমি কইছি, "ভাই, দেখ, লাসু মাছ
জীবনে দেখছিস তোরা?" আমি, "তুই দেখাস না, তুই দেখ, মাইসে দেখ।"
ও, তরকারি বাড়ি সুদ্ধা গেছে গা, হুই।
পরে দুয়ারের মধ্যে ফালাই। পরে ইয়ে করতেছে, তুই আবার করে লাসু মাছ আমাকে ফালাই না, দে আবার নিচে আমাকে দে। এবার বাড়িটা ধরে না, তোরে দেওয়া করে। ব্যায়াম করতেছে, ব্যায়াম করবে, এই জন্য আছে। ডাক্তার, আমার ছেলে তো।
সকালের সময় আছে কুয়াশাটা দেখছো? মাঘ মাসে হতে এত কুয়াশা, পৌষ মাসে কিন্তু এত কুয়াশা হতো না।
লাস্টের সুপনিটা দেওয়া যাইতেছে।
লাস্টের এই কুয়াশা দিয়ে দিতেছে। ফাল্গুন মাস পারলে কিন্তু গরম পড়ে যাবে।
হ্যাঁ। চৈতির মা এরা সবাই আড্ডা দিতেছে। তো মা সকালবেলা পূজা দিয়ে আলবো আর কি। আজকে তো ওর করে স্কুলেও যাইবো। গাছেরও মেয়াদ শেষ হয়ে যাইতেছে মা, বয়স হয়ে যাইতেছে।
সরস্বতী পূজার পরেই থাকতো না দেখছেন।
সরস্বতী পূজার সময় একটা হামলা দিব আমরা এনতে।
ফুলে।
ফুলে।
তোলে করে মধ্যে তোলে ফুলে।
ওই বড্ডি বড্ডি দেহ। এই একটা গাছে তো কতটি হয়েছে দেখছো মা? এই বাঙ্গেল তাসো দেখি।
লাগতো না?
না, না। ও তো সিএনজি কম চলে আর কি।
কি বড়, বড় বড়।
হ্যাঁ।
টাটকা সিমের ভর্তা খেলে সেই স্বাদ লাগবে। কুয়াশা, কুয়াশা বৃষ্টির মতো পড়তেছে জানো?
হ্যাঁ।
বৃষ্টির মতো পড়তেছে কিন্তু।
এটাই।
পুরা বৃষ্টির মতো।
টাটকা সিম দিয়া, আলু দিয়া মাছের ঝোল রান্না করা, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ। ওই যে এনে সরাটা আনাম, না তুললে অনেক নষ্ট হয়ে যাবে। হ্যাঁ।
এটা তুলতাম?
তুলো।
না, এটা একটু বড় হইব এদিক। না, সাইজ দেখছো কত ই, এটি কিন্তু আরো বড় বড় হইব। এই যে দেখছো সাইজটি।
হ্যাঁ।
এই সিমটা কেমন হয়ে গেছে গা।
ফালাই দাও, ফালাই দাও। ওই নিচে।
বাইরে থেকে কেউ আইলে দিলাম, তারপর তো গাছের সিম খাইতে।
ওই, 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 নিচে, নিচে, নিচে।
হ্যাঁ?
নিচে।
দেখি তো আগে এটি তুলি, দেখো, আজকে তো মেলাটা সিম হইব।
হ্যাঁ।
দেখো, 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 আছে।
এই যে জুনটা নামটা রয়েছে এদিকে।
কেলে গা? এই গাছটা বুঝছো আরো বড় হইতো যদি বাউনিটা ভালো।
ওই, ওই, ওই যে, ন আছে, এই যে, সিম। ভিতরে দিয়ে ঢুকো।
হ্যাঁ।
তলে দিয়ে ঢুকো।
এই আগের বার সাফ করা হয়েছিল না জঙ্গল দি?
হ্যাঁ।
এটা যদি এবার যদি সাফ করে রাখা যেত, জায়গাটা সুন্দর লাগতো।
ওই উপরে আরেকটা জোনটা রয়েছে। হ্যাঁ, এটাও তুলে লাও। সাতেরটা তুলন লাগতো না।
উপরে।
হ্যাঁ, এই যে উপরে। এ, হিন্দা যাইলো, হিন্দা যাইলো না? লাগাল হইবা।
ওইটা আরেকটু বড় হইব।
আচ্ছা।
এক খাইলে হয়ে গেছে।
1 কেজির মতো না, আধা কেজির উপরে হইব।
হ্যাঁ।
এই সিমটি আবার সুন্দর আছে। হ্যাঁ, না একটা জোড়া।
দেখো, ছিঁড়তে ছিঁড়তে একেবারে শীত দিয়ে তুলে জায়গা।
হ্যাঁ, হ্যাঁ।
তুলে রে।
হয়েছে থাক, আর ছিঁড়ন লাগতো না তো। হয়েছে। মোটামুটি বালাডি হয়েছে। এই যে এক খাইরে হয়ে গেছে। সিমটি আবার এটি খাইতে স্বাদ আছে। এই সিমটা অনেকেই পছন্দ করে। দেয়ালাম নইলে দিলে রাঙা দাঁড়া করো। বাবা, দুষ্টামি করো না।
ডাক্তার। অর্ক কই? আয়, আয়। আয়, আয়। ডাক দাও সে। আয়, আয়। আয়, আয়। আয়, আয়। ফাঁকি আইছে, ফাঁকি আইছে। হাত, হাত করো। হাত, হাত। এ অর্করে ডাক দাও। আয়, আয়। আয়, আয়। ওই অর্ক, অর্ক। ডাক দাও। ওই অর্ক, অর্ক। আয়, আয়। আয়, আয়। অর্ক কই, মিঠু, অর্ক? তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, চৈতির মা আইছেন আর কি বাড়িত। তো কিছু বিষয় নিয়ে আমরার সাথে আলাপ আলোচনা করছে। তো আমি ভাবলাম যে এই বিষয়টি আপনারার সাথে শেয়ার করা দরকার। তো বিষয়টা হইলো, আমার মামার যে কাজটা শেষ হইছে, এটা কিন্তু আপনারা সহযোগিতা করছেন, গ্রামের কিছু মানুষের সহযোগিতা করছে, প্লাস আমরা আত্মীয় স্বজন যারা আছে বেহি মিল্লা মনে করেন যে সহযোগিতা করে কাজটা মামার মোটামুটি আপনাদের আশীর্বাদে সুসম্পূর্ণ হয়েছে। কাজটা খুব সুন্দর হয়েছে, গরিবানা সুলতে খুব ভালো হয়েছে কামটা। তো যাই হোক, আমার মামা যখন মারা গেছে তখন কর্তা কইছেন যে এটা দোষে পাইছে আর কি। আমার মামা মারা গেছে বাংলায় 10 তারিখ, ইংরেজিতে 25 তারিখ আর কি। তো মারা গেছে যে, তখন কর্তা পঞ্জিকা দেখিয়া কইছে যে এটা দোষে পাইছে, এটা আপনার পাঁচজন পণ্ডিত দিয়া পূজা করন লাগবে আর কি। তো আমরা তো বিষয়টা হইছে, আমরা কিন্তু সম্পূর্ণ নির্ভর করি হলো কর্তার উপরে। তো কর্তারে বলা হয়েছে যে আমার যে ভাই আছে চন্দন, তার আত নাই একটা, তার ইনকাম নাই, তার অবস্থা কিন্তু খুব খারাপ। গ্রামের সবাই মিলে কিন্তু শ্রাদ্ধটা করছে, এটা আমি বারবারই কইতাছি, আপনারা সহযোগিতা করছেন। কর্তারে কিন্তু এটা জানানো হয়েছে। যাই হোক, কর্তাও যতটুকু পারে ছাড় দিয়ে নিছে। কিন্তু এন ফেসটা লাগছে হলো গিয়া যে আমার মামা যেদিন মারা গেছে, এই দিন আমাদের গ্রামে, মানে এই ডেটটা আর কি, আমার বৌদি একটু মনে মনে খটকা লাগতাছে আর কি, যে আমি আরও একজন পণ্ডিতের সাথে একটু পরামর্শ করি, যেহেতু উনি এই কথা কইছে, তো আর একজনে কি কথাটা কয় এটা একটু বুঝি। আবার আমাদের যে যজমান আছে, আমরার যে যজমান আছে, প্রতি মানে আমরার এনো বেশ কয়েকটা ঘর আছে, মানে প্রতিনিয়তই যারা পূজা ফাইল করে ওনার হাতে যজমান আর কি। তো উনি আমরার এদিকে পূজা ফাইল করে আর কি। তো উনি কইছে যে পাঁচটা পূজা লাগবো, এনে প্রায় 10-12 হাজার টিয়ার মতো খরচ হইব। তো যাই হোক, আমরা বাড়ির সবাই বইয়া একটা সিদ্ধান্ত নিছে, কর্তার সাথে একটা আলাপ আলোচনা হয়েছে, প্রায় 5000 টিয়ার মধ্যে আর কি ফুরাই লইছে। সব কিছু আপনি লইবেন, আমরা কিছু দিতে পারতাম না, এটা আপনি যাবাই সুন্দর হয় এবার করবেন, আমরা কই থেকে আনবাম কি সমাচার। তো যাই হোক, জামাই জুড়েরা বইয়া একটা সিদ্ধান্ত হয়েছে আর কি, যে 5000 টিয়ার ভিতরে আর কি। কালকে বিকালে চৈতির যে মা আছে, আমাদের পাশের বাড়ির রাঙ্গা দিয়ে আছে একজন, তো আমার বোন লাগে আর কি সম্পর্কে, পিসাতো বোন। তো উনারে নিয়া আমরা গ্রামে একজন পণ্ডিত আছে আর কি, আমরার গ্রামের যে করে শেষ মাথা আছে, এনে আপনার ঠাকুর বাড়ি আছে আর কি। তো ঠাকুর বাড়ির পণ্ডিতের সাথে, ওনার সাথে পরামর্শ করছে। ফুতের বউয়ে আপনার ডেটটা কইছে, ডেটটা কোয়ার পরে উনি পঞ্জিকা দেখে কইতাছে যে এন তো আপনার যদি রাইতের 2টার পরে মারা যাইতো, তাইলে আপনার দোষে ফাইলয়, ফাতে ফাইলয়। তখন যেহেতু 11টার ভিতরে মারা গেছে একাদশীর দিন, তাইলে এটা শুধু একটা বিষ্ণু পূজা করলেই হইব। তখন বেটি তো আসমান মাইগে মাটিত পড়ছে যে ঠাকুরে কইছে, আমরা যে যজমান আছে, যজমান কর্তা কইছে যে আপনার ফাতে পাইছে, মানে দোষে পাইছে, পাঁচজন পণ্ডিত দিয়া পূজা করুন লাগবো। ওহন আপনি কইতাছেন এটা। পরে কর্তা আসে দিয়া কইতাছে, কয় আমি যেটা পাইছি এটাই আপনারে কইতাছি, মানে আমরা গ্রামের যে পণ্ডিত আছে উনি কইতাছেন আর কি। তো পরে আমার বৌদি আয়া আমরার কাছে বিষয়টা শেয়ার করতেছে, কয়, ভাই, আমরা তো ধর্মীয় সম্বন্ধে কোনো কিছু জানি না, ঠাকুরে যা কয় বা কর্তা যা কয় তাই আমরা মাইনা নেই। মানে আমি গরিব মানুষ কইলাম, তোমার ভাইয়ের একটা হাত নাই, আমি কত কষ্ট করিয়া চলি। এখন এই যে কর্তা যে তোমার আমার উপরে যে এই অত বড় একটা প্রেশার, এটা তো হুদাহুদি। একটা বিষ্ণু পূজা করলে যেন চলে, মাত্র 500 টিয়ার ভিতরে সব কিছু কমপ্লিট বা 1000 টিয়ার ভিতরে কমপ্লিট। যেন 5000 টিয়া আমার লাগে তো এটা অনেক কিছু। হ্যাঁ, কষ্ট মষ্ট করিয়া যা ভাই হোক, আমি তো ভাবছি যে আমার শ্বশুরের যাতে মঙ্গল যে ভাই হয়, এভাবেই আমার করন লাগবো। তখন যে জিনিসটা লাগতো না, এই জিনিসটা যদি করি, এটাও তো হিতে বিপরীত হইতে পারে। কারণ আমার একটা জিনিস এটা প্রয়োজন নাই, প্রয়োজন ছাড়া যে কোনো জিনিস যদি মানে করা হয়, তে এটা তো মনে করুন যে অপচয় ছাড়া কিছু না। মানে এই যে বালার লাগে পূজা করব, ওখানে এই পূজাটা কইরা যদি মনে করেন যে দোষের তলে তাহন লাগে, তাহলে তো এই পূজা করে কোনো লাভ নাই। তো এটার লাগে আর কি হেলায় আফসোস করতেছে, কইতাছে, কয় দাদা, আমারে দাদা ডাহে আর কি, সুরদা ডাহে। তো দাদা দেখছে কি অবস্থা, আমরা তো অন্ধের মতো বিশ্বাস করি ওনারে, উনি যেভাবে কইছে আমরাও তো এইভাবেই বাউসাও করতেছি, কষ্ট হোক। কারণ তুমিও চাও, আমরাও চাই যাতে আমার শ্বশুর মরার পরে ওনার আত্মার যাতে শান্তি হয়। ওনার লাগে কিন্তু পূজা ফাইল যা করার দরকার আমি যতটুকু পারছি করার চেষ্টা করছি, কিন্তু ঠাকুর বুঝা না বুঝা আমার সাথে এরকমটা করলো। তা আমিও আপনার সাথে শেয়ার করার একটাই কারণ, কারণ আমরা ধর্মের অনেকেই আছে একদম কিন্তু আমরা অন্ধবিশ্বাস করি ঠাকুররারে, কর্তারারে, কিন্তু বুঝা যদি তারা যদি সিদ্ধান্তটা দিত, তাহলে কিন্তু আমরা এই মনে করুন যে আপনার অহন যদি হেলার কাছে না যাইতো, আমরা গ্রামের যে পণ্ডিত আছে ওনার কাছে যদি না যাইতো, তে তো হেটা করা হইলই। দরকার ছাড়া পূজা করলে তো কোনো লাভ নাই। তো এটা যারা বিষ্ণু পূজার মাধ্যমে হয়ে যাইতেছে, এটা তো আর ফাতেও পাইছে না, কোনো দোষেও পাইছে না। কইছে কয় এটা যে দোষে পাইছে এটা আংশিক, এটা বিষ্ণু পূজা করলেই মোটামুটি। আমার বোন জামাইরও এরকমই একজন পণ্ডিত আছে, পণ্ডিতের দ্বারাতে আপনার শুধু একটা বিষ্ণু পূজা করা হয়েছে, কইছেন যে এটা দোষে পাইছে আর কি। পরে আপনার এই আমার বোন জামাই একাদশীর দিনেই মারা গেছে। তো সেই আমার বোন জামাইয়ের বাড়ি হচ্ছে শালদিঘা, এটা লেস্কার দিকে আর কি। তো এটা আপনার খালিয়াজুরি থানা পড়ছে। হেন আপনার পণ্ডিতের মাধ্যমে আপনার একটা এই শুধু বিষ্ণু পূজাই করছে, বিষ্ণু পূজা টুজা করে দোষ টুস কাটায় নিছে। তা আমার মামাও সেম একই, কিন্তু কর্তা এনে একটু বেল লাগাইছে আর কি। তো যাই হোক, আপনারাও একটু মনে করুন যে সচেতন হইবেন, কারণ আমরা তো নির্ভর করি কর্তার উপরে। মনে করুন নিজেরাও চেষ্টা করবেন, এই কর্তা এই কথাটা কোয়ার পরে আরও দুইজন কর্তার সাথে পরামর্শ করলেন, কারণ এক কর্তা ভুল করলে আর এক কর্তা সমাধান করে দিতে পারবো। এই কারণে কিন্তু আপনার সাথে কথাটা শেয়ার করলাম আর কি। এটা কত বড় দেখছো?
কত বড়।
কুয়াশা তো থামতেই আছে না সীমা।
ওটাই তো কইতাছি, 9টা বাজতেছে এখন।
এদিকে আছে সীমা, ওই যে। এনেও আছে বড়। নিজের গাছের একটা জিনিস তোলার মজাই কিন্তু আলাদা।
মরিচ তুললে না ফুল জোরে হয়ে যায়।
আছে, এরকম গাছ আছে, ওই যে এনে একটা আছে। হ্যাঁ, এটা তোলো। ওই যে, ওই যে তো, এই যে বড়, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মরিচ তোলার আগে ফুল পড়ে যায়।
হ্যাঁ। এটি ফুল যেটি নরম, এটি পড়ে যাইব। ওই, সেই সাইডে দে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা বিশাল বড়। হ্যাঁ, বোম্বাই মরিচ। হ্যাঁ। বড় হইলে তুলো। এটা বড় আছে মোটামুটি। নাও, আমি কতটি তুলছি তোরা। হ্যাঁ। কুয়াশা থামতেই আছে। কাঁচামরিচ তোলা শেষ। টমেটো দেখে যাইবা? টমেটো তুলতা না তো না?
না, টমেটোটি কালকে তুলাম না।
আচ্ছা, যাও। বাবা, আয়, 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 আয়। ওই, অর্ক, অর্ক।
সারা লুলাই ওখানে।
খাইতো না।
বেটা ই খেলছস না? নিচে
কারণ তো আজকে আয়োর সময় সকালে উঠতে হবে।
না, তোমার সাথে খাইলাম।
ভালো হয়েছে।
ঠিকই যাচ্ছে তোমার ছেলে রে।
হে রাঙাদা, হেরার বুলি পূজা করন লাগতো না তে?
পূজা লাগবো বলে, স্বপন কথা কয়, দুই পাত কয়।
পাঁচটা পূজা করন লাগবো কইছে।
মানে শনি না গেছে, তারপরে ভালো করে দেখতে দেখতে গেছে।
না, বাউল পণ্ডিত কালকে দেখছি বলে।
হ্যাঁ।
পণ্ডিত কইছে।
আর তোমার মনে হয় স্বপন কথা এই কাম হলে হেলালচি করবো, এই কামটা হলে এবার মিস হতে করবো, তোমার মনে হয়?
না, অনে, অনে।
হে নদী পণ্ডিত মিস হতে হইব। এই দেখো।
এটাও তো।
পণ্ডিত।
এই বলো তো।
কে কে?
হ্যাঁ? তুই দেবে না, কায়েম।
আপনার লাগে তো একটা ফিতা আনছি, না, পাঞ্জি এটা।
না, না।
না, এটা গীতা বই আনছি।
আমরা পঞ্জি চৈত মাস, চৈত মাস মনে হইলো একটা পঞ্জি একটা আনিয়া তো এমনি। বাড়িতে একটা লাগে। কইছে চৈত্র মাসে বলি নতুন পঞ্জিকা বাড়িব, এই বেলা হরে আনবাম না একটা।
কাজী ভালো হইছে?
চা আনছি। এই, সেটা খাইতি না?
তোমারটা কো?
হ্যাঁ?
তোমারটা কো?
আপনি সারা দিন কাম মুছছে না এটা?
কেরা জানে, আমি কইতে পারি না। এতে ফ্যান যে ভিজা আছে, ফ্যানটা মনে হয় ইয়ে।
আচ্ছা, আমরা তো নিমন্ত্রণ দেই বড় ভাইসারে, বুঝছো? বড় ভাইসা ভুলেও কয় না যে একটু নিমন্ত্রণ করি সয়লে বলা।
গরিব মানুষ।
না, আপনি তো এই ফিসলাই ফিসলাই যাইতাছেন জীবনটা ভরা।
একটু সার বিস্কুট নাকি গরিব আছে, এটা মাংস মিশে খাইবে। কাল খাওয়া লাগবে না।
কালকে তুই খাইলে আজকে আমরা না তো ঘরে, বুঝছো?
তারপর কাল খাওয়া লাগবে না। চা এক পাশ চিনি আর এক রুটি বের করেন, চা বানায়।
দাইসা, দূরাই গেছে সামনে।
আচ্ছা, নিমন্ত্রণ দেওয়া হয়েছে।
তো আজকে কি কি কাটা?
হ্যাঁ।
সম্পার হয়েছে। সম্পার বাতি যাইছে।
হ্যাঁ, বিপুল।
হ্যাঁ, বিপুল এসে।
বিপুল চৌধুরী না?
বিপুল দে আর ইয়ার সম্পার।
হ্যাঁ?
একবারে খাওয়াই, পরে আবার
গতে পারে না, আর মা বুধ না হইরে দিছে আর কি, যে বাবা ঘরেতে পারিস না।
এটা লাজুক বেশি এটা এর বাপের মতো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, এর বাপ হতো বাবা ঘরের ভিতরে বাইরে না।
এর বাবা কিন্তু রাহত তো না।
না, সেদিন এর বাহিরে মোবাইল করছিলাম।
কাজটা লেগে।
ভাই।
না, না, সাদা খাইলো গো, তুমি দিছো? বাহ, বাহ। দিদি বালা, চকলেট দিছে, টিচারে। টিচারে চকলেট দিছে। কাকা, এই বয়সে কাকা হয়ে গেছে।
দুইটা লাগে দে।
ওর করে দিত, ওর তো এন্ডা গেছে।
আর আরেকটা জিনিস মনে করো বেশি, যদি পূজার টিপা পাইতো না, যদি পাঁচটা পূজা করে আরেকটা দুশো পাইতো না, আর আরেকটা দুশো পাইতো না।
ওর খেলা জানে ভালো মতো বুঝে।
বাবুলদার সাথে বুঝা হয়েছে, আরো দুইজনের সাথে পারলে বুঝিয়ে লোক, বুঝিয়ে পরে।
বুঝিয়ে আবার আবার তখন তারপরে দেখা সেটা ফোন দিও, ফোন দিয়ে দিও, ভাই, আমি তো অন্য কোনো দেখছি, এটা এমন, এমন, এমন কয়।
কোন যেটা? হ্যাঁ।
মানে আমরা কি কই? হ্যাঁ।
না, আমরা তো অন্ধ। বুঝছি, আমরা তো অন্ধ, আমরা তো এটা সম্বন্ধে কোনো কিছু বুঝি না। কর্তা যেটা কয়, এটাই তো আমরা। হ্যাঁ। চৈত মাসে একটা লই এমনি। আরে, এটার দাম তো আর 90,000 টাকা না, 200 টাকা দাম, 200 টাকা দাম।
120 টাকা না কত?
200 টাকা দাম। বড্ডা।
বছরই করে, তো যাও না, এই যে ক্যালেন্ডার যেরকম, বছরে বছরে নতুন।
হ্যাঁ। হ্যাঁ।
ওটা খায় না,
এই ঈশা, আয়।
ঠান্ডা হয়ে গরম।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, সবাই লইয়া একটু চা টা খাইলাম আমরা। আড্ডা তো প্রতিদিনই চলে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান যে। যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, এই ভরবা, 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 এরে ফিস লাগাই ভরবা, দেখা লই। দাদা ভাই, দিদি ভাইরা, বাজারে যাইগা, এখন প্রায় 8টা 40-এর কাছাকাছি বাজে। আজকে একটু লেট হয়ে গেছে, বাড়ির চা টা খায় একটু আড্ডা টাড্ডা দিলাম তো। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করবো না দাদা ভাই, দিদি ভাইরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।